hamster কম্বাটের gold verified ID থেকে বলা হচ্ছে make sure you will claim your token before listing date on Binance. তাহলে কি hamster kombat বাইন্যান্সের লিস্টিং কনফার্ম হয়ে গেল? বাইন্যান্স লিস্টিং এর ডেট কি দ্রুত আসতে যাচ্ছে? একেবারেই না। এই hamster কম্ব্যাটকে নিয়ে অনেক বড় বড় খেলা শুরু হয়ে গেছে মার্কেটে, সেটা জানবো আজকের ভিডিওতে। এছাড়াও আপনারা জানেন ইতিমধ্যে hamster kombat প্রি মার্কেট শুরু হতে যাচ্ছে কুকয়েন এক্সচেঞ্জে। প্রি মার্কেট অনেকে বুঝতে পারছেন না, প্রি মার্কেটে কি হবে সেটা বুঝতে পারছেন না, কিভাবে পার্টিসিপেট করবেন প্রি মার্কেটে সেটা বুঝতে পারছেন না। আজকের ভিডিওতে আমি প্রি মার্কেট ক্লিয়ার করে দিব, যাতে আগামী চোদ্দ তারিখে যখন প্রি মার্কেট শুরু হবে আপনিও চাইলে প্রি মার্কেটে জয়েন করতে পারেন। এবং অনেকে hamster কম্বাটের মোর্স কোড কিভাবে ডায়াল করতে হয়, মোর্স কোড কিভাবে ক্লেম করতে হয় এটা বুঝতে পারছেন না, ফলে প্রত্যেক দিন এক মিলিয়নের মতো টোকেন আপনি মিস করছেন। যাতে আজকের ভিডিও দেখার পরে আর কারো মোর্স কোড মিস না করতে হয়। আপনারা জানেন আমাদের চ্যানেলে আমরা মোর্স কোড শেয়ার করছি, কিন্তু অনেকে আমাকে বলেছেন আপনি মোর্স কোড ক্লেম করতে পারছেন না। আজকের ভিডিওতে আমি ক্লিয়ারলি দেখিয়ে দেবো কিভাবে আপনি মোর্স কোড ক্লেম করবেন। একটু জটিল আছে বিষয়টা, তবে একবার করে ফেললে, যদি আপনি একবার কোনোভাবে পার্টিসিপেট করতে পারেন, পরবর্তীতে বিষয়টা খুবই ইজি হয়ে যাবে আপনার কাছে। প্রথমবারের জন্য মোর্স কোড একটু কঠিন। hamster kombat সম্পর্কে এই তিনটা বিষয় যদি আপনার জানার প্রয়োজন থাকে তাহলেই আপনি এই ভিডিওটা কন্টিনিউ করুন এবং অবশ্যই প্রথমে ভিডিওতে একটা লাইক দিয়ে তারপরে শুরু করুন। আর যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ আপনি এই মাইনিং সেক্টরের কেউ হয়ে থাকলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই অবশ্যই আপনার কাজে লাগবেই লাগবে। এখানে একটা টুইট আমি ওপেন করেছি, এই টুইটটা দেখতে পাচ্ছেন hamster kombat নামক একটা টুইটার হ্যান্ডেল থেকে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা একটা গোল্ড ভেরিফাইড আইডি, সেখান থেকে একটা নন রেসপন্সিবল পোস্ট করা হয়েছে, যেটা হচ্ছে বাইন্যান্সে ক্লেম করা হয়েছে নাকি টোকেনগুলো, সেটা জানতে চাওয়া হয়েছে। এই আইডিটা কোনোভাবেই hamster কম্ব্যাটের নয়, তবে এই আইডির মাধ্যমে অনেকে স্ক্যামের শিকার হবে, অনেক ইউজার স্ক্যামের শিকার হবে, এটা নিশ্চিত করে বলা যায়। কারণ আমরা যে মেইন hamster কম্ব্যাটে কাজ করছি সেটার যে টুইটার হ্যান্ডেলটা রয়েছে সেটা হচ্ছে ব্লুটিক ভেরিফাইড, এবং আপনারা জানেন গোল্ডেন টিক ভেরিফাইড হচ্ছে ব্লুটিক ভেরিফাইড থেকে অনেক বেশি এগিয়ে একটা ভেরিফাইড সিস্টেম টুইটারের। সেখানে স্ক্যাম অ্যাকাউন্টটা বা একটা ফলস অ্যাকাউন্ট সেটা হচ্ছে গোল্ডেন টিক ভেরিফাইড। তবে একটা জিনিস একটু খেয়াল করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেই, এখানে যখন দেখবেন সেম নামে আরো বেশি বিশ্বস্ত কোনো আইডি বা অ্যাকাউন্ট আপনার সামনে আসছে, সেটার ইউজার নেমটা একটু মিলিয়ে দেখবেন। এখানে দেখুন ইউজার নেমটা কি দেওয়া আছে, হিজি বিজি ইউজার নেম দেওয়া আছে। আপনি যখন টুইটারে গিয়ে সার্চ করবেন আরো অনেকগুলো hamster kombat আপনার সামনে আসবে। দেখুন আমি সার্চ করেছি, দেখুন তিনটা hamster kombat চলে এসেছে, তার মধ্যে দুইটা কিন্তু গোল্ড ভেরিফাইড, একটা হচ্ছে গ্রিন টিক ভেরিফাইড, অথচ এই গ্রিন টিক ভেরিফাইড আইডিটাই হচ্ছে, অ্যাকাউন্টটাই হচ্ছে আমাদের অরিজিনাল hamster kombat. আমাদেরকে যেটা করতে হবে, একটু বেশি বেশি সতর্ক থাকতে হবে। নট কয়েনের পরে hamster kombat সবচেয়ে বেশি হাইপ তোলা ফ্রি ক্রিপ্টো মাইনিং প্রজেক্ট, এই জন্য এটা নিয়ে অনেক স্ক্যামের ধান্দা থাকবে, অনেকে অনেক বড় বড় ধান্দা এখান থেকে ধরার চেষ্টা করবে। যদি আমরা তাদের ফাঁদে পা দেই তাহলে কিন্তু আমরা বড় ধরনের স্ক্যামের শিকার হলেও হতে পারি। আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া আইডিতে যাওয়ার আগে তাদের ইউজার নেমটা একটু খেয়াল করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে আইডিটা রয়েছে গোল্ড ভেরিফাইড, সেটার ইউজার নেম একটা হিজিবিজি user name. Then at last যেটা রয়েছে এটাও গোল্ডেন টিক ভেরিফাইড, এটার ইউজার নেমও একটা হিজিবিজি ইউজার নেম। শুধুমাত্র hamster kombat এর যে অরিজিনাল আইডিটা রয়েছে সেটাই হচ্ছে at the rate hamster kombat লেখা রয়েছে। এই জন্য আমরা শুধুমাত্র এই ইউজার নেমটা দেখে এই আইডির যে মেসেজগুলো রয়েছে সেগুলো ফলো করব। এই মুহূর্তে hamster kombat বাইন্যান্সে লিস্টিং হবে নাকি হবে না সেটার কোনো কনফার্মেশন নেই, যা মার্কেটে ছড়ানো হচ্ছে তার সবই গুজব। তবে hamster kombat আগামী চোদ্দ তারিখে, আজকে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন বারো তারিখ, চোদ্দ তারিখে এই চলতি মাসের চোদ্দ তারিখে কুকয়েনে প্রি মার্কেট লিস্টেড হতে যাচ্ছে। আশা করা যাচ্ছে ঠিক যেভাবে আমরা নোট কয়েনকে সেল করেছিলাম টেন মিলিয়নের একটা ভাউচার তৈরি করে, এইভাবেই হ্যামস্টারকেও আমরা সেল করতে পারবো। কুকয়েন সহ অন্যান্য এরকম অনেক এক্সচেঞ্জ একসাথে প্রি মার্কেট শুরু করবে, সেই সব প্রি মার্কেটে আমরা সেল করতে পারবো। আমরা একটু কুকয়েনে দেখে আসি প্রি মার্কেটের কি অবস্থা রয়েছে বর্তমানে, কারণ আমরা জানতাম আজকে বারো তারিখ, এই বারো তারিখেই প্রি মার্কেট শুরু হওয়ার কথা ছিল। কি আছে বর্তমান অবস্থা একটু দেখে আসি কুকয়েনের প্রি মার্কেট পেজে গিয়ে। আমি চলে এসেছি কুকয়েনের প্রি মার্কেট পেজে এবং এখানে আমি হ্যামস্টারকে খুঁজে বের করেছি। এই হ্যামস্টারটাই আমরা মাইনিং করছি, আমরা যেটা মাইনিং করছি সেটাই এটা। অনেকে কোথা থেকে যেন আর একটা বট নিয়ে এসছে যেটাও লেখা আছে hamster kombat mining, তারা সেটাতে মাইনিং করছে। আমি জানি না সেটা কি hamster kombat, তবে আমরা যেটা মাইনিং করছি সেটা এই কুকয়েন প্রি মার্কেটে লিস্টেড হতে যাচ্ছে। এবং এখানে ডেটটা যদিও আজকে ছিল সেটাকে একটু এক্সটেন্ড করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন six fourteen two thousand twenty four, অর্থাৎ চোদ্দ তারিখে আমরা দেখতে পাবো। এখানে last rate price, floor price সবকিছু শো করছে। এখান থেকে আমরা চাইলে আমাদের টোকেনটা সেলও করতে পারবো, তবে আমাদেরকে কিছু ক্রাইটেরিয়া ফলো করতে হবে। কি কি ক্রাইটেরিয়া ফলো করতে হবে সেটা একটু দেখে আসবো hamster kombat এর অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। এটা হচ্ছে রিসেন্ট পোস্ট যেটা আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রি মার্কেট সম্পর্কিত লেখা আছে pre market is coming, trade are easier to start trading before listing and can not still, traders are easier to start trading before listing and can not sit still, exchange are opening the pre market to meet the demand of assets that are not yet listed. বলা হয়েছে এক্সচেঞ্জ খুব তাড়াতাড়ি প্রি মার্কেট শুরু করবে, যেটা এখনো লিস্টেড হয়নি সেটা প্রি মার্কেটের মাধ্যমে সেল করা যাবে। প্রি মার্কেটে জয়েন করতে গেলে আপনি যদি আপনার টোকেনগুলো নিয়ে প্রি মার্কেটে জয়েন করতে চান, অর্থাৎ সেখানে সেল করতে চান, আপনাকে একটা শর্ত মানতে হবে। একটা কার্ড আপনাকে এখান থেকে আনলক করতে হবে। আপনারা জানেন আমি ইতিমধ্যে আমার গত ভিডিওতে কার্ডের বিষয়টা দেখিয়েছি।
কার্ড যদি আপনি আনলক করেন সেখান থেকে আপনার প্রফিট পার আওয়ার যেটা আছে সেটা বেড়ে যাচ্ছে এবং আপনার প্রফিট পার আওয়ারের উপরে ডিপেন্ড করেই আপনাকে এখান থেকে টোকেন আনলক করা হবে। সো কার্ড আমরা কিনলে কোনো ক্ষতি নেই। এখানে বলা হচ্ছে আরো একটা কার্ড আনলক করতে হবে, সেটার জন্য কি করতে হবে, একজন অন্তত একজন ফ্রেন্ডকে এখানে ইনভাইট করতে হবে এবং সেটা রিসেন্টলি, এর আগে যদি আপনি ইনভাইট করে থাকেন খুব ভালো, কিন্তু রিসেন্টলি এখন যখন আপনি ভিডিওটা দেখছেন হতে পারে তখন বা তার কিছুক্ষণ আগে একজন ফ্রেন্ডকে আপনাকে এখানে রেফার করতে হবে। রেফার করলে আপনি এখান থেকে একটা কার্ড আনলক পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি কোন কার্ডটা। কার্ডটা চেক করার জন্য প্রথমেই চলে আসবেন আপনার hamster অ্যাকাউন্টের মধ্যে, সেখানে নিচে মাইন অপশনে চলে যাবেন। মাইন অপশনে যাওয়ার পরে স্পেশাল সেকশনটা খুঁজে বের করবেন, দেখতে পাবেন স্পেশাল নামক একটা সেকশন আছে, এটাতে ক্লিক করবেন। এবার উপরের দিকে দেখতে পাবেন নিউ কার্ডস আছে, নিউ কার্ডসে ক্লিক করবেন। এবার দেখতে পাচ্ছেন প্রি মার্কেট লঞ্চ একটা কার্ড আছে, এখানে আমার কার্ডটা আনলক দেখতে পাচ্ছেন। আপনার এখানে লেখা থাকবে ইনভাইট অন ফ্রেন্ডস। আপনি যখনই ইনভাইট করবেন তখনই আপনার এই কার্ডটা আনলক হবে এবং ওয়ান মিলিয়ন টোকেন দিয়ে আপনাকে এখান থেকে এই কার্ডটা কিনে নিতে হবে। কার্ডটা কিভাবে কিনে নেবেন, যখন এটা আনলক হয়ে যাবে আপনি একজনকে যখন এখানে ইনভাইট করবেন, ইনভাইট করার পরে আপনি এই কার্ডটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে গো অ্যাহেড যে বাটনটা চলে এসেছে পপ আপে, গো অ্যাহেড বাটনে ক্লিক করে দিলে ওয়ান মিলিয়ন টোকেন আপনার ব্যালেন্স থেকে কেটে নেওয়া হবে এবং এই কার্ডটা আপনি ওন করবেন, কার্ডটা আপনার হয়ে যাবে। এরপরে আপনি এখান থেকে প্রি মার্কেটে জয়েন করতে পারবেন। এখন যদি আপনি জেনে না থাকেন কোথা থেকে ইনভাইট করবেন, অনেকে আছেন আমি জানি একেবারে নিউ, তারা জানেন না যে কোথা থেকে আপনি ইনভাইট করবেন, তার জন্য নিচের দিকে দেখতে পাবেন ফ্রেন্ড সেকশন আছে, ফ্রেন্ড সেকশনে ক্লিক করবেন। করলে দেখতে পাবেন ইনভাইট ফ্রেন্ড একটা বাটন চলে এসেছে, ইনভাইট ফ্রেন্ড বাটনে ক্লিক করতে পারেন, অথবা এই পাশে কপি বাটন আছে, এটাতে ক্লিক করলেও আপনার রেফারেল লিঙ্ক কপি হয়ে যাবে, এটা আপনি কাউকে শেয়ার করবেন অথবা আপনার বাসার অন্য কারো মোবাইলে লিঙ্কটা শেয়ার করবেন, করে সেই মোবাইল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়ে এটা আনলক করে নেবেন। একটা রেফার করা খুব কঠিন কিছু না। আনলক করে নিলে আপনি প্রি মার্কেটের জন্য এলিজিবল হয়ে যাবেন। এরপরে অপেক্ষা করবেন চোদ্দ তারিখে যখন প্রি মার্কেটে বাইসেল শুরু হবে, তখন hamster kombat অফিসিয়াল চ্যানেলগুলো থেকে আমাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেই তথ্যগুলো যথাসময় আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে অবশ্যই পৌঁছে দেবো। এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে থাকবেন সময় মতো তথ্যগুলো জানার জন্য। এবার আসি যারা মর্স কোড থেকে বেনিফিটটা নিতে পারছেন না, প্রত্যেকদিন ওয়ান মিলিয়ন টোকেন যারা এখান থেকে মিস করছেন তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি আমি। অনেক ইউটিউবার দেখিয়ে দিয়েছে, কিন্তু অনেকে তারপরেও বলেছেন যে আপনি পারছেন না। আমি একটু চেষ্টা করছি আর একটু পরিষ্কার করে সহজ ভাষায় দেখিয়ে দিতে। একটু খেয়াল করুন, যারা করছেন বা পারেন খুবই ভালো, আপনাদের এখানে যেচে কমেন্ট করে জানানোর দরকার নেই যে আপনি পারেন। যারা পারেন না এই অংশটুকু শুধু তাদের জন্য। মর্স কোড ক্লেম করার জন্য আপনি উপরের দিকে দেখতে পাবেন আর্ন পার ট্যাব নামক একটা অপশন আছে, আপনি এই অপশনটার উপরে তিনবার ক্লিক করবেন। ক্লিক করে দিলে দেখতে পাবেন আপনার যে মাইনিং বাটনটা, ট্যাব বাটনটা, এটা রেড হয়ে গিয়েছে। এখন মর্স কোড ক্লেম করার জন্য আপনি প্রস্তুত। এবারে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যখন মর্স কোড শেয়ার করা হয়, আমি একটু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মর্স কোডগুলোতে গিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে আজকের মর্স কোডটা আমি ওপেন করেছি, দেখতে পাচ্ছেন এইচ রয়েছে প্রথমে। আজকের মর্স কোডটা হচ্ছে hamster, hamster এর এইচ প্রথমে আপনাকে লিখতে হবে।
এখানে কিন্তু আপনি স্বাভাবিকভাবে লিখতে পারবেন না, আপনাকে লিখতে হবে এখানে ট্যাপ করে, অর্থাৎ ডট দিয়ে বা ড্যাশ দিয়ে। দেখতে পাচ্ছেন এইচ কি হলে আপনি এইচ লিখতে পারবেন, যখন আপনি চারটা ডট দেবেন তখন একটা এইচ কিন্তু লেখা হবে। এটা কিভাবে? এবার আমরা চলে যাচ্ছি আবারও ফিরে বটের মধ্যে। যেহেতু আমরা দেখে এসেছি চারটা ডট, এবার আমরা এখানে চারটা ক্লিক করব পরপর, জাস্ট ক্লিক করব, চেপে ধরে রাখবো না। এক দুই তিন চার, চারটা ক্লিক করলাম আমি, দেখতে পেলেন এখানে এইচ কিন্তু চলে এসছে। এখানে কিন্তু আপনি পরপর চারটা ক্লিক না করলে, একটু দেরি করে করলে এইচটা আসতো না, অথবা আপনি চেপে ধরে রাখলে প্রেস করলে কিন্তু এখানে এইচটা আসতো না। চারটা ডট মানে পরপর চারটা ক্লিক, এরকম দুটো ডট মানে পরপর দুটো ক্লিক, একটা ডট মানে পরপর একটা ক্লিক। তাহলে হ্যামস্টারের এইচ চলে এসছে। এবার আবার আমরা ফিরে যাব, সেখানে দেখব পরে কি আছে। পরে আছে এ। এ লিখতে গেলে আমাদেরকে কি করতে হবে, ডট আর ড্যাশ দিতে হবে। আমি ফিরে যাচ্ছি বটের মধ্যে। বটের মধ্যে এসে একটা ডট মানে একটা ক্লিক, একটা ড্যাশ মানে একবার প্রেস করে রেখে ছেড়ে দিলাম। দিলে দেখতে পাবেন এইচ এর পরে এ চলে এসছে। এবার আমাদেরকে পরবর্তী ওয়ার্ডটা লিখতে হবে। পরবর্তী ওয়ার্ডের সিগন্যাল আছে এম। এম লিখতে গেলে আমাদেরকে দুটো ড্যাশ দিতে হবে, তার জন্য আমরা পরপর দুইবার জাস্ট প্রেস করে ধরে রাখবো। দিলে দেখতে পাবেন এমটাও চলে এসেছে। এরপরের ওয়ার্ড আমাদের কি আছে, এর পরের ওয়ার্ড রয়েছে এস। এস লিখতে গেলে আমাদেরকে দিতে হবে তিনটা ডট। এভাবে আপনি পরপর ডট ড্যাশ যেটা আছে সেই সিগন্যালগুলো দেখে ডট এবং ড্যাশ সমপরিমাণ দিয়ে দিলে যে ওয়ার্ডের জন্য যে কয়টা ডট যে কয়টা ড্যাশ লাগে সেগুলো দিয়ে দিলে আপনি দেখতে পাবেন আপনার প্রত্যেকটা ওয়ার্ড লেখা হয়ে গিয়েছে। যখনই আপনার সবগুলো লেখা হয়ে যাবে দেখতে পাবেন টেক প্রাইস বাটনটা চলে এসেছে আপনার সামনে। আপনি টেক প্রাইস বাটনে ক্লিক করে দিলেই আপনার এক মিলিয়ন টোকেন ব্যালেন্সে যোগ হয়ে যাবে ইনস্ট্যান্ট। আশা করছি আজকের ভিডিওতে hamster kombat সম্পর্কিত অনেক ইম্পর্টেন্ট আপডেট এবং প্রয়োজনীয় কিছু টিপস ট্রিক্স আপনাদেরকে দিতে পেরেছি। hamster kombat সম্পর্কে অনেক প্রশ্ন মতামত থাকতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।